আজ শনিবার 12ই অগ্রহায়ণ 2025 সালের 29শে নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে আজ 108 বার জপ করুন। না পারলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। এটিও 108 বার আপনারা জপ করতে পারেন। দেখুন, 28 তারিখ কিন্তু শনি মহারাজ তিনি কিন্তু বক্রী থেকে মার্গী হয়েছেন, আর বর্তমানে তিনি গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। আর গুরু বৃহস্পতি কিন্তু অতিচারী, উচ্চস্থ এবং বক্রী হয়েছেন। অবশ্যই আপনারা শনি মহারাজের যত নাম জপ ধ্যান আরাধনা করবেন আজ উপকৃত হবেন। বিশেষ করে যাদের অতিরিক্ত মাথার হেয়ার ফল হচ্ছে, মাথার চুল অতিরিক্ত পড়ে যাচ্ছে, স্কিন ড্রাই প্রকৃতির বা ত্বক শুষ্ক প্রকৃতির, অথবা সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, এই তিনটি জিনিসের মধ্যে কোনো একটি প্রবলেম যদি আপনাদের থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনিবার সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আর শনিবার আজকের দিনে ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ অবশ্যই পরিবারের সদস্যদের সাথে কোনো স্থানে শপিংয়ে তো আপনারা যেতেই পারেন। ক্লান্তি অনুভবও করতে পারেন। অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে প্রত্যাশা মাফিক জীবনযাপন না করায় হতাশ হতে পারেন। মেজাজ না হারিয়ে তাদেরকে স্বপ্ন পূরণে উৎসাহী করুন। আজ যারা হাউস ওয়াইফ আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন। না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না অন্যান্য দিনের ন্যায়। আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে পারেন যদি ডমিনেটিং নেচারের না হন।